মৌলভীবাজারের কমলগঞ্জে ঘটে গেল এক নির্মম হত্যাকাণ্ড। মাত্র পাঁচ হাজার টাকার সুদকে কেন্দ্র করে প্রাণ গেল একজন দাদন ব্যবসায়ীর। নিহতের নাম ময়ূর মিয়া, বড়চেক গ্রামের বাসিন্দা। ছয় বছর আগে রিপন দেবনাথ নামের এক যুবক তার কাছ থেকে ধার নিয়েছিল পাঁচ হাজার টাকা। ঋণের টাকা শোধ করলেও ময়ূর সেই কাগজ ফেরত দেননি, উল্টো রিপনকে ভয় দেখাতে শুরু করেন। দশই জুলাই রাত বারোটা, ঘটনার দিন। ময়ূর মিয়া বাড়ি ফিরছিলেন, পথে দেখা হয় রিপনের সঙ্গে, শুরু হয় তর্ক, এরপর নৃশংস মৃত্যু। পুলিশ জানায়, রিপন ময়ূর মিয়াকে টেনে হিঁচড়ে ছড়ার পাশে নিয়ে পানিতে চুবিয়ে শ্বাসরোধে হত্যা করে, এরপর পালিয়ে যায়। বারোই জুলাই স্বজনরা থানায় মামলা করেন। পুলিশ তথ্য প্রযুক্তির সাহায্যে রিপনকে গ্রেফতার করে। মিলেছে হত্যায় ব্যবহৃত ছুরি ও মোবাইলও। পুলিশ সুপার অফিস থেকে জানানো হয়, রিপন প্রাথমিক জিজ্ঞাসাবাদে খুনের কথা স্বীকার করেছে। মাত্র পাঁচ হাজার টাকার জন্য কেড়ে নেওয়া হলো একটি জীবন। আপনার মতামত কি? সুদি টাকা নেওয়া কি এমন ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে? কমেন্টে লিখুন। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হয়। আর এমন খবর পেতে সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেলে।